আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের বাংলাদেশের নাটোর জেলার গ্রিন ভ্যালি পার্ক। আমার কাছে অত্যন্ত চাকচিক্য মনে হচ্ছে। আপনারা হয়তো অনেকেই মনস্থ করেছেন কোথায় ঘুরতে ফিরতে যাবেন, বেড়াবেন। মন চায় যে এদিক সেদিক একটু ঘোরাফেরা করি, একটু ভ্রমণ করি। আর ভ্রমণ করাটা কিন্তু সুন্নত। তাই আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। যদি আপনাদের এই জায়গাটি খুব ভালো মনে হয়, যদি আপনাদের পছন্দ লাগে, তাহলে আপনারা এই জায়গাতে ঘুরতে আসতে পারবেন। বা আরও অন্য অন্য জায়গা আছে, আরও সুন্দর সুন্দর জায়গা আছে। বা আমাদের নাটোরের যে গ্রিন ভ্যালি পার্ক এত সুন্দর, এত ভালো বা কীরকমটি হয়তো আপনাদের মনের ভিতরে দেখার জন্য আগ্রহ থাকতে পারে। তাই আমি আপনাদেরকে সুন্দর করে ঘুরে ফিরে দেখাচ্ছি, যাতে আপনাদের প্রত্যেকের কাছেই ভালো লাগে। সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে ভিডিওটি তৈরি করলাম। আশা করি সকলের কাছে ভালো লাগবে। কার কাছে কেমন লাগছে কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে আমি উপকৃত হব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, সেই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ।